বাড়ির সামনে থেকেই অটোয় তুলে দিয়েছিল দেবলীনা। নির্জন রাস্তা দিয়ে ফাঁকা অটো একা একা আসছিল রাজরূপা। চৌমাথার মোড়ে অটোর সামনে এসে দাঁড়িয়েছিল দশাসই চেহারার পটলা। ওর হুমকিতে অটোওয়ালা বাধ্য হয়েছিল অটো থামাতে। রাজরূপা নেমে পড়ার চেষ্টা করতেই পটলার দুই সার্গেত দুদিক থেকে চেপে ধরেছিল ওকে। পটলার নির্দেশে অটোওয়ালাই ওকে পৌঁছে দিয়েছিল বিকাশের গোপন ডেরায়। বাইক চালিয়ে অটোর সঙ্গে সঙ্গে হাজির হয়েছিল পটলাও। মুখ বেঁধে চেয়ারের সাথে হাত পা বেঁধে বসিয়ে রাখা হয়েছিল রাজরূপাকে। মুখ বাঁধা অবস্থায় কথা বলতে না পারলেও নানাভাবে ইঙ্গিত করে ও বোঝানোর চেষ্টা করেছিল যে ও অন্তঃসত্ত্বা। কিন্তু কে শুনবে কার কথা? একটু দূরে বসে থাকা পটলা তখন তীর্থের কাকের মতো এক বোতল মদের প্রতীক্ষায়। রাজরূপার দিকে বিরক্তি সহকারে তাকিয়ে বলেছিল, এসব কি যেন ভাল লাগে না আমার। বস এলেই মাল ডেলিভারি দিয়ে দিব, তারপর আমার ছুটি। এক বোতল বিলিতি নিয়ে সোজা মাঠে চলে যাব। চোখের জল ফেলা ছাড়া আর কিছু করার ছিল না রাজরূপার। গাল বেয়ে গড়িয়ে আসা জলের ধারা দেখতে দেখতে হঠাৎই দয়ার উদ্রেক হয়েছিল পটলার মনে। বাঁধন খুলে দিয়ে বলেছিল, পালান, তবে এখনই বাড়ির দিকে যাবেন না, বিকাশদা আসছে, রাস্তায় দেখতে পেলে আবার তুলে নিয়ে আসবে। ঘণ্টাখানেক অন্ধকারে লুকিয়ে থেকে তারপর বাড়ির দিকে যাবেন। পালাতে হবে আমাকেও, না হলে রেললাইনের ধারে কালুর মতো আমার লাশটাও পাওয়া যাবে না। কৃতজ্ঞতা স্বরূপ নিজের হাতের বালা খুলে দিতে গিয়েছিল রাজরূপা। তখনই গর্জে উঠেছিল পটলা, বেশি দয়া দেখাবেন না, তাহলে আবার বেঁধে রাখব। ভয়ে ভয়ে তাড়াতাড়ি বেরিয়ে এসেছিল রাজরূপা। রাত এগারোটায় বিকাশের গাড়িটা ডেরার দিকে চলে গেলে বাড়ির রাস্তা ধরে ছুটে চলেছিল রাজরূপা। কিন্তু ততক্ষণে অটোচালকের মাধ্যমেই পাড়ায় রাষ্ট্র হয়ে গিয়েছিল সেই বিশেষ খবর। তাপস মাস্টারের বোনকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল বিকাশের আস্তানায়। হুইলারটাকে টেনে নিয়ে রাস্তায় এসে উঠেছিল রাজরূপা। বিধ্বস্ত মন নিয়ে ক্লান্ত পদক্ষেপে হাঁটতে হাঁটতে শুধু একটা কথাই ভাবছিল, অত রাতে কোথায় যাবে ও? কোথায় পাবে একটু মাথা গোঁজার ঠাঁই? নিজের কনসিভ করার খবরটা দেবলীনাকেই প্রথম দিয়েছিল। দেবলীনা ওর গাল টিপে আদুরে গলায় বলেছিল, এত বড় খবরটা তোর মিস্টারকে দিসনি কেন? রাজরূপা হেসেছিল, কি করে দেব, গতকালই তো নিশ্চিত হলাম। বাড়িতে কাউকে বলিনি, ওকেই দেব ভেবেছিলাম খবরটা, মাঝখান থেকে তুই জেনে গেলি। দেবলীনা বলছিল, আমি শুধু ভাবছি, খবরটা পেয়ে তোর বর তোকে কতই কত কী না ভেবেছিল রাজরূপা ও। অথচ কী অদ্ভুতভাবে সব সম্পর্কের বন্ধনগুলো ছিন্ন হয়ে গেল। রাজরূপার মনে আজ একটাই প্রশ্ন, তবে কি সত্যিই কোনো দিন কোনো মনের বন্ধন ছিল কারো সাথে? ক্রমশ শারীরিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল রাজরূপা। টলমল পায়ে হাঁটছিল, ঠিক তখনই পাশে এসে দাঁড়িয়েছিল একটা অটো। অটোচালক হুইলারটা হাতে তুলে নিয়ে বলেছিল, উঠুন, আপনাকে স্টেশনে পৌঁছে দিতে বলা হয়েছে। যন্ত্রচালিতের মতো অটোয় উঠে বসেছিল রাজরূপা। কে বলেছে জানতে চায়নি রাজরূপা।